হঠাৎ করেই আজকে আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের 15 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 115 টাকা 26 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান 109 টাকা 69 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 110 টাকা 59 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 114 টাকা 89 পয়সা, রিয়া থেকে ব্যাংকে বিকাশে 115 টাকা 20 পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 144 টাকা 19 পয়সা পাবেন, পিন নাম্বারে 136 টাকা 68 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 134 টাকা 91 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ রেট 136 টাকা 5 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 144 টাকা 25 পয়সা, রিয়া থেকে বিকাশে 144 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে ব্রিটিশ পাউন্ডে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে ব্যাংক রেট 85 টাকা, আর যদি পিন নাম্বারে টাকা পাঠান 80 টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 85 টাকা পাবেন, লুলু এক্সচেঞ্জার থেকে 85 টাকা 30 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 84 টাকা 45 পয়সা, রিয়া থেকে বিকাশে 84 টাকা 47 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 83 টাকা 39 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান 79 টাকা 73 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে পিন নাম্বারে 77 টাকা 80 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 82 টাকা 75 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 82 টাকা 75 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 375 টাকা 10 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে টাকা পাঠান 355 টাকা 84 পয়সা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 375 টাকা 10 পয়সা। লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 355 টাকা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 68 পয়সা পাবেন, পিন নাম্বারে 30 টাকা 13 পয়সা। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে 31 টাকা 80 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে 31 টাকা 68 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 31 টাকা 90 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 307 টাকা 20 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান 291 টাকা 75 পয়সা। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 301 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 289 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 307 টাকা 61 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 307 টাকা 21 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 122 টাকা 69 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান 116 টাকা 85 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে পিন নাম্বারে 116 টাকা 40 পয়সা, বিকাশ 115 টাকা 33 পয়সা। ইতালিয়ান এক ইউরোতে রিয়া মানি ট্রান্সফার থেকে পিন নাম্বারে 115 টাকা 80 পয়সা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 123 টাকা 6 পয়সা, বিকাশেও 123 টাকা 6 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 15 পয়সা পাবেন, পিন নাম্বারে 29 টাকা 86 পয়সা।
দুবাইয়ের আরব আমিরাতের জয়লাকাশ থেকে 31 টাকা পাবেন, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 31 টাকা 15 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 31 টাকা 68 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 29 টাকা 76 পয়সা, এমিরেটস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 46 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা 24 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে 300 টাকা 50 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে ক্যাশ পিক আপ করেন তাহলে কিন্তু 284 টাকা 82 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই পাঠান না কেন ব্যাংক অ্যাকাউন্টে 300 টাকা 50 পয়সা, পিন নাম্বারে 284 টাকা 82 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 35 পয়সা পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান 29 টাকা 25 পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠান 30 টাকা 46 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 35 পয়সা, বিকাশে 29 টাকা 35 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, ফাউরি থেকে পিন নাম্বারে 28 টাকা 99 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 90 পয়সা, আলরাজি থেকে 29 টাকা 35 পয়সা, টেলিমানি থেকে 29 টাকা 86 পয়সা, আলিন ম্যাপে থেকে 28 টাকা 90 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 35 পয়সা, ইউআর পে থেকে বিকাশে 29 টাকা 35 পয়সা, ইউআর পে থেকে পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 46 পয়সা পর্যন্ত রেট পেতে পারেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 35 পয়সা পাবেন, পিন নাম্বারে 22 টাকা 96 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে bank rate, bKash rate, cash rate 22 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে 5% কমিশন সহ 24 টাকা 47 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 5% কমিশন সহ 24 টাকা 15 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 85 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 22 টাকা 85 পয়সা, এনবিএল থেকে বিকাশে 24 টাকা 10 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 30 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 22 টাকা 79 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 35 পয়সা, রিয়া থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 35 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 22 টাকা 85 পয়সা, রিয়া থেকে বিকাশে 24 টাকা 10 পয়সা দিচ্ছে।